নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব গরমে খাওয়ার জন্য উপযুক্ত নিরামিষ একটা পেঁপে রান্নার রেসিপি। আর এইভাবে পেঁপে রান্না করে নিলে অল্প মশলাতেই পেঁপে রান্না খেতে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ লাগে। তো রান্নাটা করার জন্য এখানে আমি ভিজিয়ে নেওয়া মটর ডালকে বেশ একটু শুকনো করে বেটে নিয়েছি। আর ডালটাকে আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভালো করে ভিজে গেলে একদম শুকনো করে ডালটাকে বেটে নিয়েছি। বেটে নেওয়া ডালের মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা, তার সাথে পোস্ত বাটা, লবণ, হলুদ আর সামান্য একটু স্বাদ মতন মিষ্টি দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ দিয়ে ডাল বাটাটাকে মেখে নেব। আর যত ভালো করে ডাল বাটাটা মাখা হয়, ডাল বাটা কিন্তু তত সফট হয়। তো খুব ভালো করে আমি ডালটাকে মেখে নিয়েছি। আর এখানে রান্নার জন্য আমি পেঁপে কেটে নিয়েছি। তো পেঁপের খোসা ছাড়িয়ে ভেতরের বীজগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর পেঁপেগুলোকে ঠিক এই রকম একটু ছোট টুকরো করে কেটেছি। আর এই রকম একটু ছোট করে যদি পেঁপে কেটে নেওয়া হয়, পেঁপে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আর হালকা লালচে, মানে একটু হালকা রং ধরে আসা পেঁপে কিন্তু এই রান্নাতে আমি ব্যবহার করেছি। তো সব সময় যদি এই রকম পেঁপে না থাকে, যদি হাতের কাছে এরকম পেঁপে থেকে থাকে, তো একবার এই পেঁপে দিয়ে কিন্তু রান্নাটা করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। তো রান্না করার জন্য সবার প্রথমে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। আর গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বেটে নেওয়া ডাল বাটা থেকে আমি কিছুটা করে ডাল বাটা দিয়ে বড়ার আকারে দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। আর একটু ধৈর্য ধরে বড়ার একটা পাশ হয়ে গেলে সাবধানে অপর পাশ উল্টে দিতে হবে। আর খুব তাড়াহুড়ো করলে বড়াগুলো ভেঙে যেতে পারে, তাই সাবধানে কিন্তু কাজটাকে করতে হবে। আর এক পাশ যখন ভালো করে হয়ে যাবে তখনই কিন্তু অপর পাশ উল্টে দিয়ে বড়াগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এই বড়ার মধ্যে পোস্ত বাটা দেওয়াতে কিন্তু এই বড়ার স্বাদটা হয়ে যায় বেশ অন্যরকম আর খেতে কিন্তু দারুণ লাগে। তো বড়াগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি কালো জিরে, তার সাথে দিচ্ছি সামান্য করে একটু হিং। আর হিংটাকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আমি দেরি করছি না, সঙ্গে সঙ্গেই কিন্তু কেটে নেওয়া পেঁপেগুলোকে দিয়ে এবার পেঁপেগুলোকে মিনিট দুয়েক একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ হিংটাকে যদি তেলের ওপর দিয়ে রাখা হতো হিংটা কিন্তু পুড়ে যেত, তাই সঙ্গে সঙ্গে পেঁপেটাকে দিয়ে মিনিট দুয়েক পেঁপেটাকে একটু ভেজে নেওয়ার পর স্বাদ মতন লবণ, তার সাথে আদা কাঁচা লঙ্কা বাটা, খুব সামান্য করে একটু জিরের গুঁড়ো আর অল্প একটু হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
আর এই রান্নায় কিন্তু খুব বেশি মশলাপাতি দেওয়ার প্রয়োজন পড়ে না, খুব সামান্য মশলাতেই কিন্তু এই রান্নাটা খেতে বেশ ভালো হয়। তো মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। তো 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন পোস্ত বাটা। তো পোস্ত বাটাটাকে দিয়ে কিন্তু মিনিটখানেক কষিয়ে নেব, খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। এবার পরিমাণ মতন জল দেব যাতে করে পেঁপেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো জলটাকে একটু বেশি দিচ্ছি, যেহেতু এখানে বড়াগুলোকেও দেবো আর বড়া বেশ ঝোল টানে। তো দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি আর একটা ঢাকা দিয়ে রান্না করছি যতক্ষণ না পেঁপেটা ভালো করে সেদ্ধ হচ্ছে। খুব ভালো করে পেঁপে সেদ্ধ হয়ে গেলে ঢাকা খুলে একটু চেক করে নেব পেঁপেটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো পেঁপে সেদ্ধ হতে কিন্তু যেহেতু ছোট্ট টুকরো করে কেটেছি খুব বেশিক্ষণ সময় লাগেনি, 4-5 মিনিটের মধ্যেই কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে নেওয়া বড়া, স্বাদ মতন মিষ্টি আর দিয়ে দেবো 1 চামচ ঘি। কোনো রকম গরম মশলার গুঁড়ো বা এক্সট্রা কোনো মশলাই কিন্তু এখানে দেওয়ার প্রয়োজন নেই। খুব সাধারণভাবে এই অল্প মশলাতেই কিন্তু রান্নাটা করে নিলে এই গরমে খেতে দুর্দান্ত হয়। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করছি যাতে করে বড়াগুলোর মধ্যে ঝোলটা ভালো করে ঢুকে যায়। তো মিনিট দুয়েক পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর রান্নাটা কিন্তু আমার অলমোস্ট রেডি। এই রকম একটু ঝোল অবস্থায় নামাচ্ছি, পরে কিন্তু বড়াটা আরও ঝোল টেনে নেবে। তো একবার আপনারা এইভাবে পেঁপের তরকারি বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আশা করছি আজকে আমার এই অল্প মশলায় তৈরি পেঁপের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।